1 মে এই দিনটিকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে পালন করা হয়। এই দিন সিপিআইএম কার্যালয় ও সিআইটিইউ রাজ্য দপ্তরে পালন করা হয় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অপরদিকে সিআইটিইউ রাজ্য দপ্তরে পতাকা উত্তোলন করেন সংগঠনের অন্যতম নেতৃত্ব মানিক দে। এক সাক্ষাৎকারে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, 139 বছর পূর্বে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের আন্দোলনে তৎকালীন আমেরিকার পুলিশ তাণ্ডব চালায়। সেদিন শ্রমিকদের ছত্রভঙ্গ করতে পারলেও আন্দোলনের নৈতিক জয় হয়। পরবর্তী সময় শ্রমিকদের দাবি সমগ্র বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং শ্রমিকদের দাবি মান্যতা পায়। তারপর থেকে 1 মেকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে পালন করা হয়।
আমরা বরাবরই শ্রমিকদের তাদের লড়াই, তাদের সংগ্রাম, তার প্রতি সহানুভূতিশীল এবং আজকের দিনে শুধু আনুষ্ঠানিক পতাকা উত্তোলন করা না, তার মধ্য দিয়েই শ্রমিকদের এই অধিকার পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে আমরা আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ হলাম।